আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম আমি শাকিলা ইসলাম ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মাঝে আবার নতুন একটি video নিয়ে। video টা অনেক দিন পরে দিতেছি, ঈদ চলে গেছে, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু আমার video টা আমি অনেক দিন পরে দিতেছি। এটা হচ্ছে আমার ঈদের video. তো যাদের কাছে আমার video গুলো ভালো লাগবে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তীতে আমার video নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে অবশ্যই বেল আইকনটা অন করে দিবেন। তো শুরু করছি আমার আজকের video টি। আজকে হচ্ছে ঈদের দিন, এই video টা ছিল ঈদের দিনের আমার আর কি। তো ঈদের দিন সারাদিন আমি কোথাও বের হই নাই, কারণ আমার অনেক বেশি কাজের চাপ ছিল, এই জন্য কোথাও বের হইতে পারি নাই। এই জন্য সন্ধ্যার পরে না একদম রাত 9টা বেজে গেছে প্রায়। তারপর হচ্ছে যে আমার বোনের অনেক মন খারাপ ছিল, এই জন্য আমার ছোটো বোন আর আমি হচ্ছে ধানমন্ডি 8 নাম্বার লেকে যাব, এই জন্য বের হয়েছি রাত্র 9টা বাজে। দুইজন রেডি হয়ে বের হইয়া তারপরে আর কি গেলাম একটু ঘুরতে, যাতে মনটা একটু ভালো হয়। সারাদিন বাসার ভিতরে ছিলাম, ঈদের দিন গ্রামেও যাইনি। আমরা প্রত্যেক বছর ঈদে হচ্ছে গ্রামে ঈদ করি। গ্রামে ঈদ করার আনন্দটা কিন্তু অনেক একদমই অন্যরকম। ঢাকায় ঈদ করাটা আমাদের জন্য মোটেও আনন্দের না, কারণ কোথাও যাওয়া হয় না, কিছু না, কেউ আত্মীয় স্বজন নাই, এজন্য একদমই ভালো লাগে না আমাদের ঈদটা। আর আমরা গ্রামে ঈদ করতে পছন্দ করি, আমার ফ্যামিলির সবাই আছে গ্রামে, আত্মীয় স্বজন আছে, এজন্য অনেক ভালো লাগে। কিন্তু এবছর আমাদের ঈদ গ্রামে করা হয় নাই। আমার বোনের আর আমার অনেকটাই মন খারাপ ছিল আর কি, এজন্যই বের হয়ে গেলাম। রাত্রে একটু ঘোরাফেরা করবো আর একটু খাওয়া দাওয়া করে তারপর চলে আসবো দুইজন। আমার ভাই হচ্ছে একা একাই ঘুরছে, বন্ধুদের সাথে ঘুরছে, তো ওরে নিয়ে কোনো ই নাই। কিন্তু আমরা দুই বোন কোথাও যাই নাই, অনেক কাজের প্যারা ছিল আমার, অনেক কাজের চাপ ছিল, ওই জন্য কোথাও যেতে পারি নাই, বের হইতে পারি নাই। সকাল থেকে একদমই ঈদটা আর কি মাটির মতো আর কি, কোনো আনন্দ ছিল না, কোনো কিছুই করি নাই, এজন্য বের হয়েছি। তা যাদের কাছে আমার video টা ভালো লাগবে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। না টেনে সম্পূর্ণ video টা দেখার অনুরোধ রইল সবার কাছে। তো আমরা লেকে চলে আসছি, 8 নাম্বার লেকে। আসার পরে হচ্ছে ভিতরে ঢুকে গেছে, ঢুকতে একটা কসমেটিকের দোকান পাইছে আর কি। তো জান্নাত এখান থেকে আংটি দেখতেছিল, আর হচ্ছে আংটি নিবে আর হচ্ছে যে ও ব্রেসলেট নিবে, কিন্তু এখানে অনেক বেশি দাম। জিনিসগুলো খুব সুন্দর কিন্তু দাম অতিরিক্ত একদমই। আর ওনারা হচ্ছে দাম একদমই ছাড়তে চায় না যে।
ওনারা মার্কেটের চেয়ে অনেক বেশি দাম চাইতেছিল, এই জন্য আর এখান থেকে কোনো কিছুই নেওয়া হয় নাই। কিন্তু জান্নাত দেখতেছিল একটার পর একটা নেওয়ার জন্য, কিন্তু ওনাদের সাথে দামে বনে নাই, তাই আর কোনো কিছু আনা হয় নাই। তারপর আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি হচ্ছে ডিঙ্গির পাড়। ওইখানে হচ্ছে যে ওইখান থেকে লেকের ভিতরে নৌকা যে বোটগুলো আর কি চলাচল করে, দুইজন চারজন এরকমের ইয়া করে বোট চালানো যায় উঠে। তো সেইখানেই হচ্ছে যাইতেছিলাম আমরা। আমরা সম্পূর্ণটাই একটু একটু করে আর কি ঘুরতেছিলাম। তো সবাই দেখতে থাকুন, সাথেই থাকুন আমার আজকের ভিডিওটি। ঈদের দিন ঢাকা শহরটা একদমই ফাঁকা ছিল, রাস্তায় কোনো রকম কোনো জ্যাম ছিল না। খুবই ভালো লাগতেছিল রাস্তায় চলাফেরা, একদম ফাঁকা ফাঁকা সব কিছু, খুব অনেক ভালো লাগতেছিল। কিন্তু পার্কে যাওয়ার পরে মানুষজন মোটামুটি ছিল, অনেক মানুষই ছিল আর কি। তখন আরও বেশি ভালো লাগতেছিল, অনেক মানুষজন ঘুরতে আসছে, এই করছে, একটা জমজমাট আর কি অনেক সুন্দর একটা পরিবেশ ছিল ওইখানে গিয়া। তো কে কে ধানমন্ডি ৮ নাম্বার লেকে ঘুরতে গেছেন কমেন্ট করে জানাবেন। মানে ঢাকার ভিতরে কে কে আছেন, কে কে আমার video দেখেন সবাই কমেন্ট করে জানাবেন। তো এখানে ঘুরতাছি, আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি আর জান্নাত হচ্ছে দুইজনই আসছি, আমরা দুই বোন। তো আসার পরে এখানে ফুল দেখে ফুল পছন্দ হয়ে গেছে যে আমরা ফুল কিনবো। আমাদের ফুল কিনে দেওয়ার মতো কেউ নেই, নিজেদেরটা নিজেদেরই কিনে নিতে হবে আর কি। যাই হোক, মজা করলাম এটা। আমরা ফুল কিনতেছিলাম, আমি আর জান্নাত দুইজনেরই ফুলগুলো পছন্দ হয়েছে অনেক বেশি। তো ফুল কিনলাম, আমাদের ফুলগুলো অনেক সুন্দর হয়েছিল। দুইটা কলি সহ ফুল দিছিল, 50 টাকায় ফুল কিনছিলাম। দুইটা কলি ছিল, দুইটা বড় বড় ফুল ছিল, অনেক সুন্দর ছিল ফুলের ইয়াটা বানানোটা। তারপর হচ্ছে যে আমরা এখান থেকে উঠে তারপরে ওভারব্রিজ পার হইতেছিলাম আর কি। ওইখানে লেকের ভিতরে ব্রিজ আছে, সেই ব্রিজটা পার হয়ে তারপরে নেমে যাইতেছিলাম আর কি। ব্রিজ পার হয়ে ওই পারে যাবো, এই জন্য ব্রিজের দুই পারেই মোটামুটি ভালোই গাড়ি ছিল, ভালোই জ্যাম ছিল, কিন্তু বড় রাস্তাগুলো একদমই ফাঁকা ছিল। এখান থেকে আমি আর জান্নাত হচ্ছে রাস্তা পার হয়ে ওই পারে চলে যাব। ওই পারে যাওয়ার পরে হাঁটতেছি, এইখানেও একটা কসমেটিকের দোকান পাইছে, ও হচ্ছে যে আংটি কিনবে, ব্রেসলেট কিনবে এরকম বলতেছিল। কিন্তু এখান থেকে অনেকগুলাই দেখতেছিলাম, ওর ব্রেসলেট বেশি পছন্দ, এই জন্য বারবার হচ্ছে ব্রেসলেটগুলোই দেখতেছিল। ব্রেসলেটগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু কেনা হয় নাই, কারণ ওনারা অনেক বেশি দাম চায়। আর এখানে কোনো জিনিসেরই একদমই দাম ছাড়ে না, একটুও দাম ছাড়ে না, দোকানের তুলনায় অনেক বেশি দাম চায়। এজন্য এখান থেকে আর কোনো কিছু নেওয়া হয় নাই, শুধু দেখাই হয়েছে, দেখে চলে আসছি, কোনো কিছু নিতে পারি নাই।
ওনাদের সাথে একদমই দামে বনে না, কোনোভাবেই দামে ওনাদের সাথে বনে না। আর ওনারাও একটু কম রাখতে চায় না, এই জন্য আর কোনো কিছুই নেই নেই চলে আসছি। তো আমরা হচ্ছে হাঁটতেছি আর কি পার্কের ভিতরে। তো আপনাদের সাথে একটু হালকা হালকা শেয়ার করলাম, অল্প অল্প যা পারছি তাই। সবাই জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। তো এখানে অনেক মানুষ ছিল, মোটামুটি ভালোই। তো আমরা খাওয়ার জন্য আর কি বসবো, এই জন্য খুঁজতেছিলাম যে কোনখানে আর কি বসা যায় খাবার খাওয়ার জন্য। এই জন্য দুইজন হাঁটতেছি যে দেখি কোথাও জায়গা পাই, কোথাও বসা যায়। যেহেতু ঈদের দিন এই জন্য একটু বেশি আর কি মানুষজন ছিল লেকের পাড়ে। এমনিতেও অনেক মানুষ থাকে লেকে, কিন্তু ঈদের দিনের জন্য অনেক বেশি মানুষজন ছিল। তো লেকে হচ্ছে এখানে একটা গোল চত্বর আছে, যেখানে গান গায় আর কি, কনসার্ট হয়। পরে অনেকে বসে এমনিও গান গায়, বন্ধু বান্ধব মিলে অনেকে যায় একসাথে, তারা গান গায় আর কি। তো সেইখানে আমরা একটু ঘুরতেছিলাম, দেখতেছিলাম। এখানে কয়েকটা ভাইয়ারা গান গাচ্ছিল আর কি, নিজেরা নিজেরা গোল, একদম গোল হয়ে অনেক সুন্দরভাবে গান গাইতেছিল। কিন্তু তাদের কাছে যেয়ে video করারই হয় নাই, কারণ আমি যেহেতু এখনও পাবলিক প্লেসে video করার জন্য এত বেশি অভ্যস্ত না, এই জন্য এখনও শরম করে আর কি পাবলিক প্লেসে video করতে। তাই তো এখানে একটা চেয়ার টেবিল আমরা বসলাম, চেয়ার টেবিল খালি, জন্য এখানে বসলাম যে কি খাবো দুজন ভাবতেছি ভাবতেছি অনেকক্ষণ ধরেই শুধু ভাবতেছি যে কি খাবো কি খাবো আর কি। বাসায় যেহেতু রান্না বান্না আছে, বেশি পেট ভরার মতো কোনো কিছুই খাওয়া যাবে না। এই যে আমরা এই ফুলটা কিনছিলাম, তখন আর দেখানো হয় নাই, কিন্তু পরে দেখাই দিতেছিলাম। সবাই জানাবেন ফুলটা কেমন হয়েছে। আমার খুবই পছন্দ হয়েছে, অনেক ভালো লাগছে ফুলটা। এখানে হচ্ছে যে আমাদের খাবারটাও চলে আসছে, লুচি আর চাপ নিছি, আর এখানে হচ্ছে ফুচকা নিছি আমি আর জান্নাত দুইজনেই, মানে দুইটাই দুইজন ভাগ করে খাচ্ছিলাম আর কি। ওইটাও খাচ্ছিলাম দুইজন, এটাও দুইজন, এক মানে আলাদাভাবে একজন একটাই খাবে এভাবে নিয়ে নিয়ে আমরা দুইজন ভাগাভাগি করে খাইতেছিলাম আর কি। প্রথম হচ্ছে চাপ, তারপরে চাপ আর লুচি খাইলাম, তারপরে হচ্ছে যে দুইজন ফুচকা খাইতেছিলাম আমি আর জান্নাত দুই ভাই বোনে মিলে, দুই বোনে। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে সবাই একটু লাইক দিয়ে দিয়েন প্লিজ। এখানে হচ্ছে জান্নাত লাচ্ছি নিছে, আমি হচ্ছে যে লাচ্ছি নেই নেই, আমি হচ্ছে যে চা নিছি। এখানে হচ্ছে মালাই চা ছিল আর কি। তা আমি যে কোনো জায়গায় গেলেই চাটা অনেক বেশি পছন্দ করি, এই জন্য হচ্ছে যে আমি চা নিছি আর জান্নাত হচ্ছে লাচ্ছি নিছে। আমি চাটাই অনেক বেশি পছন্দ করি, আমি চা খাইতেছিলাম। তো আমাদের খাওয়া দাওয়ার পরে তারপর বের হয়ে যাব, কাছাকাছি আর কি চলে আসছে, একটু এখান থেকে হাইটা তারপরে বের হব। তো হাঁটতেছিলাম, এখানে জায়গাটার পরিবেশটা অনেক সুন্দর ছিল। আমি এগুলা দেখিনি, আগে ঘুরতে আসছি, কিন্তু এগুলা নতুন কিনা আমি জানি না, কিন্তু আমার চোখে এগুলো আগে পড়ে না। এই জায়গাটাও খুব সুন্দর ছিল।
জায়গাটার ভিতরে খড়ের ঘর ছিল আর কি, সোনের উপরে মানে ছনের ঘরের মতো ছিল, উপরে চালা দেওয়া। এই জায়গাটা খুব সুন্দর ছিল, ভালোই লাগছে আমার কাছে। তা আমি আর জান্নাত যেহেতু দুইজনই, তো মনের সুখে হাঁটতেছিলাম আর কি দুইজন। আর আমরা যেখানেই যাচ্ছি সেইখানেই হচ্ছে আমাদের ফুল অনেক বেশি পছন্দ হয়ে যাচ্ছিল আর কি। এইখানেও ফুল আছে, এই ফুলগুলো আমাদের অনেক বেশি পছন্দ হয়ে গেছে। ওকে বললাম একটু video করার জন্য, এখানে আমি video করি নাই, জান্নাত video করছে, এইভাবে video করছে আর কি। তো এখানে বের হয়ে যাব আর কি, শেষ আমাদের ঘোরাফেরা। এখানে দেখতেছি অনেকগুলা ফুল একসাথে আর কি নিয়ে বসছে। তো লেকের পাড়ে কিন্তু অনেক ফুল নিয়ে বসে। তো এখান থেকে আমরা যেহেতু ফুল কিনছি, তো আবার তো ফুল কেনার কোনো প্রয়োজন নাই, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। ফুলগুলা খুবই সুন্দর। সবাই জানাবেন আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগছে। সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, কার কাছে ভিডিওটি কেমন লাগছে, আর কে কে ঈদে হাতে মেহেদি দিছেন। আমি ঈদে হাতে মেহেদি দেই নাই একটুও, শুরুতে যতটুকু দেখছেন অতটুকু হচ্ছে যে আর জান্নাত আমাকে রাতের বেলা দিয়ে দিতেছিল, কিন্তু আমি কোনো রকম কোনো মেহেদি দেই নাই আর ওকেও দিয়ে দিতে পারি নাই। ও হচ্ছে শুধু নিজে নিজেই হাতে মেহেদি দিছিল অল্প একটু, কিন্তু আমি ওরে দিয়ে দেওয়ার সময় পাই নাই। আমার video র ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভুল ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দেবেন, শুধরে দিবেন। সবার কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা না টেনে দেখার জন্য আর কি সবসময়। যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল, অনেক অনেক দোয়া রইল সবার জন্য। যাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে তারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।